Hi everyone, welcome back to another vlog. আজকে আমি আপনাদের সাথে আরও একটি ভ্লগ শেয়ার করব, আর এটা হচ্ছে Kairav এর অন্নপ্রাশনের ভ্লগ। ভিডিওটি অ্যাকচুয়ালি অনেকদিন আগের করা। আপনাদের সাথে আমি আরও একটি ভিডিও আগে শেয়ার করেছিলাম, যেদিন আমি গাড়ি পুজো দিতে গিয়েছিলাম ম্যানচেস্টারে, ওই দিনেরই ভিডিও, কিন্তু সময়ের অভাবে একটু দেরিতে এডিট করলাম, দেরিতে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমরা এসেছি Kairav এর অন্নপ্রাশনে। আর এই যে আমাদের Kairav সোনা ওর দাদু কুলে বসে আছে, আর ওকে এবারে মুখে ভাত দেওয়া হবে। আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখবেন আর Kairav এর জন্য প্রার্থনা করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। So please keep watching. Kairavকে সবাই আশীর্বাদ করছিলেন, আমিও অপেক্ষা করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। তো এদিকে হঠাৎ করে চেয়ে দেখি বাবু একা একাই হাঁটছে। আসলে একা না, পিছে ওর আঙ্কেল আছেন। ওর আঙ্কেলের সাথেও খুবই মিশে গিয়েছিল, অনেক সময়ই ওর আঙ্কেলের সাথেও খেলা করছিল। আর আমি এখানে চলে আসলাম Kairavকে আশীর্বাদ করতে। এসে দেখছি ও কাঁদছে। আসলে অনেকক্ষণ ধরেই ওইখানে বসেছিল তো, তাই মনে হচ্ছে ও একটু টায়ার্ড হয়ে পড়েছে। এবারে হচ্ছে খাবার দাবারের পালা। আর এই অনুষ্ঠানটিতেও ভেজ নন ভেজ দুটোরই ব্যবস্থা ছিল। যেহেতু সোমবার ছিল আর আমি ওই দিন পুজো দিয়েছিলাম, তাই ভাবলাম নিরামিষই খাবো। নিরামিষের আইটেম প্রত্যেকটা খুবই টেস্টি হয়েছিল। আর অন্যদিকে হচ্ছে নন ভেজদের জন্য অনেকগুলো আইটেম ছিল, ওরাও খাবার খাচ্ছিলেন। তো আমি একটু মিল্কি শিক্ষার কাছে গিয়ে ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে খাবার কেমন হয়েছিল। তো শিক্ষা বলছিল ভেরি টেস্টি। এই যে খুশিদি, মানে হচ্ছে Kairav এর মা, তারপর ওর বাবা, দাদা, ওরা খুব সুন্দর করে অতিথিদের আপ্যায়ন করছিলেন। আর গেস্টরাও যে যার মতো করে সময় কাটাচ্ছিলেন, কেউ খাচ্ছিলেন, কেউ ফটো তুলছিলেন। আর এদিকে আমার বাবুসোনা তো খুব খুশি, ও গান শুনে শুনে ডান্স করছিল।
Jonathan, look.
ও আর একটি মজার বিষয় তো আপনাদের সাথে শেয়ার করতেই ভুলে গিয়েছিলাম। ওদের প্রোগ্রামের থিম ছিল গ্রিন, মানে ডেকোরেশনটাও গ্রিন ছিল। তারপর লোকাল যারা লোকজন ছিলেন, তারপর ওদের রিলেটিভ সবাই গ্রিন ড্রেস পরেছিলেন। আর আমিও কোইন্সিডেন্টলি গ্রিন শাড়ি পরে গিয়েছিলাম, তাই খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল যেন আমি প্ল্যান করেই পরে গেছি, কিন্তু আসলে আমি জানতাম না যে ওদের থিমই ছিল গ্রিন। আর তারপর পার্টির ফাঁকেই আমরা ভাবলাম একটু বাইরে হাঁটবো, আর হাঁটতে হাঁটতেই আমরা চলে এলাম গোল্ড শপে। অল্প কিছু কেনাকাটি করলাম। আসলে আমাদের যে লোকাল টাউন ক্লিথর্পস, ওইখানে কোনো এশিয়ান গোল্ড, মানে আমরা যে নর্মালি টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের জুয়েলারি পরি, ওই ধরনের গোল্ডের কোনো দোকান নেই। তাই আমরা ব্র্যাডফোর্ডে গেলেই আমরা গোল্ড জুয়েলারিগুলো একটু ভিজিট করে থাকি। যাই হোক, ভিডিওর একদম এন্ড পর্যায়ে চলে এসেছি। যারা যারা ভিডিও দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা যারা ভিডিও দেখেছেন তাদের কাছে রিকোয়েস্ট, Kairavকে আপনারা আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে।